আগে ভাবতাম সময় কিভাবে কাটাবো, সারাটা দিন কিভাবে চলবে না চলবে, শুয়ে বসে কাটাতে হবে। আর এখন মোটে সময়ই পাই না। এই যে ফেসবুকে ভিডিও করা শুরু করে যে অবস্থা হয়েছে, এখন যে ভিডিওটা এডিট করব, দিনের ভিডিওটা দিনে দেব, সেই সময়টাই পাই না। তো হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে বৃহস্পতিবার, তো সকাল সকাল ঘর বাড়ি মুছে পুজো, স্নান করে পুজো টুজো সেরে এই যে রান্নাবান্না করতে চলে এলাম। তো রান্নাবান্না করতে করতেই আপনাদের সঙ্গে গল্প করব। এদিকে আমি রাইস কুকারে ভাতটা চাপিয়ে দিচ্ছি, তারপর শুরু করলাম রান্না। তো তার আগে যে কথাটা বলছিলাম যে আগে সারাদিন বাসায় রান্নাবান্না করে মোবাইল চাপা ছাড়া, মানে মোবাইলে ভিডিও দেখা ছাড়া আর কোনো কাজ ছিল না। কিন্তু এখন রান্নাবান্না করে এই যে মোবাইলের ভিডিও এডিট করা বা একটু ভিডিও করা বা সেই ভিডিও এডিটিং করে সেগুলোকে আবার ভয়েস ওভার দেওয়া, এগুলো সব কিছু মিলিয়ে ঝিলিয়ে এখন আমি সময়ই পাই না। রাত্রে 12টা 1টা বেজে যায়, তারপরেও ভিডিও এডিট করতেই থাকি, করতেই থাকি। এবং শুধু ভিডিও এডিট করে যে আমি ভিডিওটাকে মেক করে ভিডিওটা ছাড়বো তা তো না। ফেসবুকে যে এত নিয়ম কানুন, এত কিছু করে রেখেছে, অন্যের ভিডিও দেখতে হবে, অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করতে হবে, বেশি বেশি করে ভিডিও দেখতে হবে, তা না হলে রিচ কমে যাবে, এঙ্গেজমেন্ট কমে যাবে। এই যে কি নানান ঝামেলায় পড়েছি রে ভাই। আগে মনে করতাম যে অন্যদের যখন ভিডিও দেখতাম তখন মনে করতাম যে এগুলো খুবই সোজা, কি করে সারাদিন বাসায় বসে যেটুকু রান্নাবান্না করে যা করে সেইগুলো দেখায় আর সেইগুলোই মুখে মুখে বলে দেয়। কিন্তু এখন বুঝতে পারছি আসলে এটা এতটাই সোজা না। একটা কাজ করার সময় সেটাকে ভিডিও ধারণ করা বা সেটা আবার ভিডিওটাকে এডিটিং করে টোরে সেগুলোকে আবার সুন্দর করে কথা সেট করে সেটাকে মানুষের সামনে উপস্থাপন করা আসলেই অনেক কঠিন ব্যাপার। আসলে ক্রিয়েটিভিটি সবার ভিতরেই থাকে, কিন্তু কজন দেখাতে পারে আর কজন সেটাকে উপস্থাপন করতে পারে। আসলে খুবই খুবই ঝামেলা মনে হচ্ছে আমার কাছে এখন। জানি না কতদিন এভাবে চালাতে পারবো। আমি আমার এই পেজটা কিন্তু রিক্রিয়েট করছিলাম প্রায় 2 বছর আগে, কিন্তু শুধু এই আলসেমির জন্য যে এই ভিডিও করো, এই করো, সেই করো, করে আবার কথা সেট করো, করে তারপর ভিডিওটাকে ছাড়ো, এসব করতে গিয়ে আমার একদম ধৈর্য হতো না। তো এই শেষমেশ এখন যখন দেখি যে না, আমার হাতে অনেক সময়, রান্নাবান্না করেও অনেক সময় বেঁচে যায়, তাহলে আমি কেন করব না, আমি করি। কিন্তু করতে এসে এখন আমি প্রায় হাঁপিয়ে উঠছি। জানি না কতদিন এইভাবে ভিডিও করতে পারবো বা ভিডিও ছাড়তে পারবো। হ্যাঁ, তো এই যে কথাবার্তা বলতে বলতে কিন্তু আমার রান্নাবান্না শেষ। আজকে দুপুরবেলায় একটা ভাজি হচ্ছে আর কচুর লতি রান্না করছি চিংড়ি মাছ দিয়ে। তো এই তো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার কথাগুলো ভালো লাগলে কমেন্টে জানাবেন। নমস্কার।